হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস কোম্পানি একটা হচ্ছে ষোলো এডিবি বক্স দেখাবো, যেটার মধ্যে আপনার ষোলোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন সর্বোচ্চ। আর এটার মধ্যে আপনার হচ্ছে সিঙ্গেল এসপিডিপি, আরসিসিবি, আরসিবি ও circuit breaker বসাতে পারবেন, আপনারা টিপি বসাতে পারবেন, কিন্তু এমসিসি বড় circuit breaker কিন্তু বসাতে পারবেন না। এ হচ্ছে আপনার ওপেন করার পর এখান থেকে এই পর্যন্ত আপনার সর্বোচ্চ ষোলোটা পর্যন্ত সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন। আর এগুলো কিন্তু খোলা যায়, আপনার বেশি বসাতে মন চাইলে আপনি বসাতে পারবেন, সর্বোচ্চ ষোলোটা পর্যন্ত বসাতে পারবেন এই গার্ডগুলো ওপেন করে। আর ভিতর বাসবাদও আছে, ভিতরটা দেখিয়ে দেবো। আর এখান থেকে ইজি ওপেন হবে এবং লক হবে। বাংলাদেশে আপনার বেসরকারি যত ব্যাংক আছে, হসপিটাল আছে, বিভিন্ন হচ্ছে অফিস আদালতে দেখবেন ম্যাক্সিমাম সময় সবথেকে ভালো কোয়ালিটি হচ্ছে হ্যাভেলসের ডিবি বক্সগুলো লাগানো থাকে। বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটি ডিবি বক্স হচ্ছে আপনার হ্যাভেলস এবং সিমেন্স, এই দুটো কোম্পানি হচ্ছে ডিবি বক্স আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনি পারচেস করতে পারবেন। আজকে যেটা দেখাচ্ছে এটা আপনার হচ্ছে ষোলো এ ষোলো এটা যদি সাইজটা বলি, আপনার এখান থেকে পর্যন্ত হচ্ছে ষোলো ইঞ্চি আছে, আর এখান থেকে পর্যন্ত আপনার নয় ইঞ্চি আছে। আর আমরা যদি ডিপটা দেখাই, এই ডিপটা হচ্ছে আপনার এই ডিপ, এটা হচ্ছে তিন ইঞ্চি আছে। এটা বর্তমান দাম পড়বে হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা। বর্তমান তিন হাজার আটশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করে দেবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। আবারও দেখিয়ে দিচ্ছি, আর্থিং এর লাইনও কিন্তু দেওয়া আছে এর মধ্যে, ঠিক আছে? আর্থিং এর লাইন করা আছে। অন্য সব লোকাল মালে কিন্তু আপনার আর্থিং এর লাইন করা থাকে না, এই যে আর্থিং এর লাইন দেওয়া আছে। আর এটা যদি ওপেন করে দেখাই, হচ্ছে পার্টটা ওপেন যদি করি, এইখানে যদি আমরা দেখাই যে আপনি যদি জুম করে দেখেন, এখানে হ্যাভেলস খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন? এই যে হ্যাভেলস খোদাই করে হ্যাভেলস লেখা আছে, এটা অবশ্যই দেখে নেবেন। আর সম্পূর্ণ বডিতে হচ্ছে প্লাস্টিক কোটিং রং করা আছে, পঞ্চাশ বছর একশো বছর কিছু হবে না ইনশাল্লাহ। তাছাড়া এখানে আপনার বাসবার দেওয়া আছে, এই যে you you busbar দেওয়া আছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন পয়েন্ট করা আছে, যেগুলো লোকালের মধ্যে কোনো পয়েন্ট করা থাকে না। এখানেও আপনার পয়েন্ট করা আছে, এখানেও আপনার সাইডে পয়েন্ট করা আছে, হাফ তিনটে লাইন দেওয়া আছে। আর এ হচ্ছে বাসবার। আর এখানে আপনারা স্টিকার পাবেন কিছু, স্টিকার গুলো মূলত হচ্ছে কোন circuit breaker কি কাজে ব্যবহার করতেছে সেটা আপনার স্টিকার গুলো। অবশ্যই যারা বাড়িওয়ালা ভাইয়ারা আছেন তারা স্টিকার গুলো হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাইদেরকে বলবেন, স্টিকার গুলো আপনার কিচেনে যে circuit breaker টা ব্যবহার করতেছে, এসির জন্য যেটা ব্যবহার করতেছে, ওটার উপর হচ্ছে স্টিকারটা মেরে দিতে পারবেন। তাহলে কি হবে, আপনার যদি কোনো বাই চান্স কোনো যদি ডিস্টার্ব দেয়, আপনি সাথে সাথে কোনটা ডিস্টার্ব দিল সেটা আপনি হচ্ছে যাচাই করতে পারবেন বা আপনার অনুসন্ধান করতে পারবেন, ঠিক আছে? দাম পড়বে তিন হাজার আটশো টাকা, এটা বর্তমান দাম। ইন ফিউচার ইন ফিউচারে দাম বাড়তেও পারে, কমতেও পারে। আপনার চাইলে আপনি অনলাইন অর্ডার দিতে পারেন, একদম হোম ডেলিভারি চলে যাবে। ঢাকা বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দু দিনের মধ্যে পেয়ে যাবেন। স্টেড ফাস্ট রেলেক্স এবং পাঠাও মাধ্যমে আমরা চৌষট্টি জেলার যে কোনো থানা পর্যায়ে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যাভেলস কোম্পানির আমাদের কাছে পেয়ে যাবেন। ফোর ওয়ে থেকে আমাদের কাছে সর্বোচ্চ ছত্রিশ পর্যন্ত আপনার হ্যাভেলস কোম্পানির ডি বক্স আছে। এছাড়া আপনার সিমেন্স কোম্পানি কিন্তু হবে। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।